বাদ পড়েও পরিপাটি ড্রেসিং রুম আর চিঠিতে হৃদয় জিতে নিল Romania. নেদারল্যান্ডসের কাছে হেরে ইউরো থেকে বিদায় ঘন্টা বেজে গেছে দলটির। তবে যাওয়ার আগে লকারে রেখে যাওয়া চিঠি আর ড্রেসিং রুম পরিষ্কারের মধ্য দিয়ে মন জয় করে নিয়েছে রোমানিয়ানরা। কি বার্তা ছিল চিঠিতে, তাই জানাবো হাসান মেহেদীর রিপোর্টে।
ডাচদের বিপক্ষে Romania হেরেছে তিন শূন্য গোলে। অ্যালিয়েঞ্জ অ্যারেনায় সেই হার ইউরো শেষ ষোলোয় থামিয়ে দিয়েছে কার্পেথিয়ান অঞ্চলের দেশটিকে। কিন্তু চ্যাম্পিয়নশিপ থেকে বিদায় নিয়েও রোমানিয়ানরা জিতে নিয়েছে সবার হৃদয়। হলুদ রঙে গ্যালারিতে থাকা সমর্থকরা ম্যাচ শেষে দলটিকে দিয়েছেন উষ্ণ বিদায়। আর সেই ম্যাচের পর উয়েফা ও স্টেডিয়াম প্রশাসন তাদের নিয়ে রীতিমতো আপ্লুত। খেলা শেষে স্টেডিয়াম ছাড়ার আগে নিজেদের ড্রেসিং রুম পরিপাটি করে সাজিয়ে রেখে গেছে দলটি। বিদায় বেলায় ড্রেসিং রুমের লকারে রেখে যাওয়া চিঠিতে ইউরোর আয়োজক জার্মানিকে ধন্যবাদ জানিয়েছে Romania দল। চিঠিতে রোমানিয়ান ও জার্মান ভাষায় তারা লিখেছে,
Romania র ফুটবল ইতিহাসে ইউরো দু হাজার চব্বিশ হচ্ছে দারুণ একটা অভিজ্ঞতা। প্রতিটি ম্যাচে সব আবেগ নিয়ে আমরা ফুটবলের সঙ্গে একাকার হয়ে গেছি। আমরা জানি নিজেদের সবটুকু উজাড় করে দিয়েই আমরা Romania র হয়ে খেলেছি। আমরা জার্মানদের কাছে কৃতজ্ঞ এখনকার অভিজ্ঞতার জন্য। জার্মানিতে যতদিন ছিলাম নিজেদের বাড়িতেই আছি বলে মনে হয়েছে। এই অনুভূতির জন্য ধন্যবাদ।
ইউরোতে শুধু মাঠের বাইরেই নয়, মাঠেও রোমানিয়ান ফুটবলারদের আচরণ ছিল দারুণ খেলোয়াড় সুলভ। প্রত্যাশার বাইরে গিয়ে তারা দর্শকদের আনন্দ দিয়েছেন নিজেদের পারফরমেন্স দিয়েই। ফুটবলে এমন ঘটনা বিরল। বিদায় বেলায় রোমানিয়ানরা যে কাজটা করে গেছেন তা হয়তো বহু বছরই পড়ে থাকবে ইউরোর ডায়েরি আর ফুটবল ভক্তদের হৃদয়ের এক কোণে। Hasan Mehedi, G T V News.